আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি চাপা শুটকি দিয়ে একটি মজাদার পাতুরি রেসিপি নিয়ে এসেছি। আজকে পুঁইশাকের পাতা দিয়ে আপনাদের এই পাতুরিটি রেডি করে দেখাবো। এখানে আমি কয়েকটা বড় বড় পুঁইশাকের পাতা নিয়েছি আর নিয়েছি চারটা চাপা শুটকি, খুব ভালো করে গরম পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আমি শুকনা মরিচ চারটি, পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ এখানে বড় করে দুটো কুচি করে এভাবে কেটে নিয়েছি। রসুন নিয়েছি এখানে আমি বড় একটা রসুন আমি এখানে কুচি করে নিয়েছি আর কয়েক টুকরো আদা নিয়েছি। এবার আমি শিলপাটায় চলে যাচ্ছি। শিলপাটায় আমি এক এক করে সবগুলো বেটে নিব। ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় মানুষদের মাঝেও, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। এই পাতুরিটি কিন্তু মিষ্টি কুমড়া পাতা বা লাউ শাকের পাতা দিয়েও কিন্তু করা যায়। আমি আজকে হাতের কাছে আমার পুঁই শাকের পাতা ছিল, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি পুঁই শাকের পাতা দিয়েই। সবগুলোই কিন্তু আমি এভাবে বেটে নিচ্ছি। আদা রসুন বাটে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও আমি সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এবার আমি শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুটো দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। কাঁচামরিচটা শুকনো মরিচটা খুব মিহি করে বেটে নিচ্ছি। মরিচগুলো বেটে নেওয়া হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলো। শুটকি মাছের তো অনেক রকমই পদ আপনারা রান্না করে খেয়েছেন, এবার এইভাবে একটু শুটকি মাছের পাতুরি রান্না করে খেয়ে দেখুন, এতটাই দুর্দান্ত হয় যে একবার খেলে বারবার এই রেসিপিটি বানাতে চলে যাবেন রান্নাঘরে। শুটকি মাছগুলো এবং আদা রসুন পেঁয়াজ সবগুলো কাঁচামরিচ আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার সবগুলোকে আমি একত্রিত করে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আবারও সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, কারণ এই পাতুরিতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আবারও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ সরিষার তেল, দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি পুঁইশাকের পাতাগুলো যে পরিষ্কার করে রেখেছিলাম, এই পুঁইশাকের পাতার মধ্যে আমি একটু একটু করে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পুঁইশাকেতে আমি এভাবে দিয়ে দিব শুটকি মাছের এই পাতুরির মিশ্রণটি। পুঁইশাক দিয়ে একবার এভাবে বানিয়ে খাবেন। এবার আমি ভাজ দিচ্ছি। এভাবে কিন্তু এমনিতেও আপনারা চার কোনা করে ভাজ দিয়ে নিতে পারেন। যদি মনে হয় তাহলে এখানে আপনারা একটা টুথপিক দিয়ে আটকে দিতে পারেন। আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, আবার টুথপিক দিয়েও দেখিয়ে দিচ্ছি। সবগুলো পাতুরি আমি এভাবে বানিয়ে নিব। সবগুলো পাতুরি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কি করব, চুলায় চলে যাব। চুলায় একটা আগে থেকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি সর্ষের তেল দিয়ে আজকে আমি এই রান্নাটি শেষ করব। সর্ষের তেল সামান্য পরিমাণ দিয়ে আমি তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গরম হয়ে আসলে এবার আমি পুঁই শাকের পাতুরিটা এভাবে দিয়ে দিচ্ছি। একটা একটা করে সবগুলো পাতুরি দিয়ে দেখুন একটু আমি টুথপিক দিয়ে আটকে দিয়েছি। দিয়ে লো মিডিয়ামে কিন্তু এই ভাজার কাজটি করে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। একটু কড়া করে ভেজে নিতে হবে। এক পিঠ একটা একবার হয়ে গেলে আর একবার আমি ভেজে নিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি পুরোপুরি হওয়া পর্যন্ত। সবগুলো পাতুরি আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা ইয়াম্মি দেখা যাচ্ছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্বাদের হবে। আমি আর লোভ সামলাতে পারি নাই, তাই আমি গরম গরম ভাতের সাথে পাতুরি নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা লোভনীয় দেখা যাচ্ছে।
শুটকি মাছের পুঁইশাকের এই পাতুরিটি। এই তো আমি ভাত নিয়ে চলে এসেছি। আর এই পুঁইশাকের পাতুরি দিয়ে গরম গরম ভাত কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম রেসিপি থাকা ভিডিওর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবেন, এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের হাতে যখন একটু সময় হবে আমার ভিডিওতেই ঘুরে আসতে পারবেন। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।